বেলেগাছি একটা অত্যন্ত স্পর্শকাতর এলাকা, যে এলাকাটা স্পর্শকাতর আমি বলতে চাইছি খেলাধুলার জন্য। বেলেগাছি প্রত্যেকটা মানুষের হৃদয়কে স্পর্শ করে যায় খেলাধুলা, তো সেই জন্য আমি বলছি স্পর্শকাতর। আর বেলেগাছিতে এর আগে অনেক টুর্নামেন্ট হয়েছে, অনেক খেলা হয়েছে, কিন্তু আমি আমার ছোট্ট অভিজ্ঞতা এইটুকু বয়সে অনেক খেলার সাথে যুক্ত ছিলাম, অনেক খেলায় উপস্থিত হয়েছি, কিন্তু বেলেগাছি অঞ্চলের এইরকম একটা গ্রাম্য পরিবেশের মধ্যে এত সুন্দর একটা খেলার যে আয়োজন করা যায়, আমার মনে হয় বেলেগাছি BCL কর্তৃপক্ষ, বিশেষত কিশোর কলির সদস্যদের যে ঐকান্তিক প্রচেষ্টা, তাদের যে নিত্য নতুন চিন্তা ভাবনা, এটা তাদের এই পরিশ্রম ছাড়া সম্ভব নয়। তাই আমার সত্যি আজকে এত গর্ব অনুভব হচ্ছে যে এত সুন্দর একটা খেলা বেলেগাছিকে উপহার দেবে, যে বেলেগাছির মানুষ খেলা দেখার জন্য অনেক দূর দূরান্তে যেত, কিন্তু তাদের নিজেদের এলাকায় খেলা আয়োজন করতে পারতো না। কিন্তু আমরা বেলেগাছির মানুষ কোন দিকে পিছিয়ে? আমরা তো কোনো দিকে পিছিয়ে নয়। তাই সবাই যদি ছোট্ট ছোট্ট করে সহযোগিতার হাত বাড়িয়ে দিই, আমার মনে হয় এই খেলা আগামী দিন শুধু বেলেগাছি নয়, শুধু বেলপেড়িয়া নয়, এই খেলা আমাদের ব্লক, জেলা, রাজ্য স্তরের একটা শ্রেষ্ঠ খেলা হয়ে উঠবে। তাই আমি বলবো BCL কিশোরকলি কর্তৃপক্ষকে এই খেলা কিন্তু একটা বড় জায়গায় নিয়ে যেতে গেলে যেটা প্রথম প্রয়োজন সেটা শৃঙ্খলা। শৃঙ্খলা যদি ঠিক থাকে, নিয়ম যদি ঠিক থাকে, আমাদের আয়োজন যদি ঠিক থাকে, বাই the time আমরা কিন্তু সেই জায়গায় পৌঁছতে পারবো। আমাদের যদি নিষ্ঠার সাথে আমরা এগিয়ে যেতে পারি, তবে এই খেলাটাকে একটা মাত্রায় নিয়ে যেতে পারবো। আমি এসে অনুভব করছিলাম যে বেলেগাছি অঞ্চলে একটা এত বড় খেলা, অথচ খেলাটি হচ্ছে বাদা বা জমিকে মাঠের রূপ দান করে। তাই আমি বেলেগাছি একজন সদস্য প্রতিনিধি হিসেবে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ দৃষ্টি।